এই হাদিসে নামাজের উপকারিতা সম্পর্কে একটি অমূল্য শিক্ষা লুকিয়ে আছে। নামাজ শুধু আল্লাহর হুকুম পালন করার একটি ফরজ ইবাদত নয়, বরং এটি আমাদের জীবনের প্রতিটি দিককে সুন্দর ও সুশৃঙ্খল করার মাধ্যম। নামাজ মানুষকে পাপ কাজ থেকে বিরত রাখে, হৃদয়কে পরিশুদ্ধ করে এবং আত্মাকে প্রশান্তি দেয়। হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নামাজের সময় একজন ফেরেশতা পাঠানো হয়, যিনি ঘোষণা করতে থাকেন যে, হে আদম সন্তান, তোমরা উঠো এবং জাহান্নামের ওই আগুনকে যা তোমরা গুনাহের দ্বারা নিজেদের উপর প্রজ্বলিত করেছ নিভিয়ে দাও। ফলে দিনদার লোকেরা উঠে অজু করে ও জোহরের নামাজ আদায় করে, যার ফলে ফজর থেকে জুহুন পর্যন্ত কৃত সব পাপ মাফ হয়ে যায়। তারপর আসরের সময়, মাগরিবের সময়, এশার সময় এরকম হতে থাকে। এশার পরে লোকজন শুয়ে পড়ে। তবে কিছু লোক সৎ কাজে অর্থাৎ নামাজ, ওজিফা ও জিকিরে মগ্ন হয়, আর কিছু লোক মন্দ কাজে অর্থাৎ জিনা, চুরি, অন্যায় কাজে লিপ্ত হয়ে যায়। তিবরানি। ফায়দা: বিভিন্ন হাদিসের কিতাবে অনেকবার বর্ণিত হয়েছে আল্লাহ পাক নামাজের কারণে গুনাহসমূহ মাফ করে দেন। নামাজের ভিতর যেহেতু ইস্তেগফার আছে, তাই সাগিরা ও কবিরা উভয় গুনাহই মাফ হয়ে যাবে আশা করা যায়। তবে এই শর্তের উপর যে নিজের পাপের জন্য আন্তরিকভাবে অনুতপ্ত হতে হবে। বিখ্যাত সাহাবী হজরত সালমান রাদিয়াল্লাহু বলেন, এশার পর মানুষ তিন ভাগে ভাগ হয়ে যায়। একদল এই রাতকে পুণ্য অর্জনের অপূর্ব সুযোগ বলে মনে করেন, আরামের বিভোর হয়ে যায়, তারা তখন নামাজে আত্মনিয়োগ করেন, ফলে এই রাত তাদের জন্য পরম মঙ্গলময় হয়ে যায়। দ্বিতীয় দলের জন্য এই রাত চরম আজাব ও বিপদ স্বরূপ আসে, কারণ রাতের নির্জনতার সুযোগে তারা বিভিন্ন পাপ কাজে জড়িত হয়। তৃতীয় দলের জন্য রাত তেমন মঙ্গলজনকও নয়, আবার বিপদসংকুলও নয়, কারণ তারা ঈশার নামাজের পরে শুয়ে পড়ে। এতে কোনো লাভও নেই, আবার কোনো ক্ষতিও নেই। তিবরানি। সংক্ষেপে এখান থেকে শিক্ষা হল, নামাজ মুমিনের জন্য গুনাহমোচনের উপায়, প্রশান্তির উৎস এবং আখিরাতের মুক্তির পথ। আর রাতকে ইবাদাতের জন্য কাজে লাগালে তা অসাধারণ ফায়দা বয়ে আনে।